উন্মুক্ত অবস্থায় ছাগল পালন সংক্রান্ত বিষয়ে আমি কিছু তথ্য তুলে ধরতে চাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি যে ছাগলগুলোকে উন্মুক্ত অবস্থায় পালনের জন্য বরেন্দ্র এলাকায় নিয়ে গিয়ে পালন করছিলাম, সেই ছাগলগুলো কিভাবে সুশৃঙ্খল হলো, কিভাবে তারা অন্যের ফসলের প্রতি আকর্ষণ বিমুখ হলো, কিছু প্র্যাকটিস আছে। ছাগলকে আপনি সুযোগ সুবিধা দিবেন, সুযোগ সুবিধাও নেবে। ছেড়ে রাখবেন, অন্যের ফসলে গিয়ে লাগবে। খেতে দিবেন, সুন্দর করে খাবে, একটু খাবে, আবার ফিরে আসবে, আবার যাবে। আর যখন বাধা সৃষ্টি করবেন, তখন কিন্তু বারবার বাধা পেয়ে তখনও সে অলরেডি বুঝে যাবে যে না, এইগুলো তার জন্য নয়। ও কি কি সুযোগ সুবিধা ভোগ করবে, যে ছাগল চড়াবে তার দ্বারা তারা নিয়ন্ত্রিত হবে। এখন অবাধে ছাগল পালন করতে গিয়ে যা খুশি তাই খাবে, যেখানে সেখানে যাবে, এরা ছড়িয়ে ছিটিয়ে পড়বে, এটা সুযোগ করতে দেয়া যাবে না। কারণ স্টিল থাকতে হবে এবং কে কোন দিকে কি উদ্দেশ্যে কোন দিকে যাওয়ার ধান্দা করছে, ওকে বিরত রাখতে হবে, ওকে চড়াতে হবে এক কথায়। এই ধরনের হলে আমার ধারণা যে 15 থেকে 20 দিনের মধ্যে তারা বুঝে ফেলবে যে আমার কোনটা করণীয় আর কোনটা বর্জনীয়। মানে কথাটা বুঝাতে পারলাম কি না? সন্তানদের যেমন আপনি অবাধে ছেড়ে দিলেন, যা খুশি তাই করে বেড়াচ্ছে, কোনো প্রশিক্ষণ নাই, কিছু নাই, বাধা নিষেধ নাই, তো তাহলে তো ও একটা জানোয়ারের মতো হয়ে গেল। তো এরকমই ফসল থাকবে, ফসল ওকে খেতে দেওয়া যাবে না, ওই ফসলে মুখ দিতে দেওয়া যাবে না। আর আপনি মনে করেন আচ্ছা, খাক একটু খাক, না, ওই একটু খেতে গিয়ে খেতে গিয়ে দেখা যাবে যে ও বদ অভ্যাস তৈরি হবে। ওই ঘাসের দিকে মনোযোগ না দিয়ে ওই ফসলের দিকেই সব সময় তাকায় থাকবে। তো এটা একটা বিষয় আমি লক্ষ্য করেছি।
আর আপনি যাই করেন না কেন, আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি নিজে কি করছেন। নিজেকে সততার ভিতরে রাখতে হবে। আপনি ছাগল পালন করবেন অন্যের ফসল খাইয়ে, আর চুপচুপ করে তাকায় থাকবেন যে কোনো লোক আসছে নাকি, ফসলওয়ালা আসছে নাকি, আপনি সাকসেস হতে পারবেন না, আমি লিখে দিলাম। আপনাকে সত্যিকার মানে ছাগল পালক হতে হবে। অন্যের ক্ষতি যেন বিন্দু পরিমাণে না হয় সেই দিকে দৃষ্টি রেখে আপনার কার্যক্রম চালিয়ে যেতে হবে। আপনি করবেন না, আপনি ধরা খাবেন নিশ্চিত। তো এইগুলো জিনিস আমি এই ছাগলদের মধ্যে লক্ষ্য করেছি। তারা এই যে ধানের ফসলগুলো এর পাশে যাবে না, গেলেও ওই নিচে নিচে ওইগুলো সে খাবে, তার সাইডের ঘাসগুলো খাবে, কিন্তু খেতে যাবে, আপনি বাধা দেবেন, খেতে দিবেন না, ও খাবে না। ওই পাশে যেগুলো খেতে দিবেন, অনুমতি দিবেন, ওইগুলোই খাবে। এর মধ্যে আবার মুখ তুলবে, আবার আপনি একটা ঢিল ছুঁড়ে দেন, বাধা দেন, সরে যাবে। তো এই যে ছাগল পালন খুব আনন্দদায়ক এবং যাকে বলে রাখাল। তো রাখাল তো ছাগল পালন করে রাখাল, কিন্তু ছাগলের মেন্টালিটি যদি আপনি ধরে ফেলতে পারেন তাহলে সমাজের রাখালও আপনি হয়ে যেতে পারবেন। কারণ মারপিট করে নয়, সাধারণ ইশারা ইঙ্গিতে যদি ছাগলে আপনার কথা শুনে, তাহলে মানুষও কিন্তু আপনার আদর্শকে ফলো করবে এবং আপনি রাখালের মতোই যে সমাজের মানুষগুলো আছে তাদের কন্ট্রোল করতে পারবেন। তো সেটা ভিন্ন কথা। এখন এই ছাগল পালনের যে উদ্দেশ্য সেটা তো হলো কমার্শিয়াল, পয়সা ইনকাম হবে আর নিজের সময় কাজে লাগবে। তো সবার জন্য না হলেও বিশেষ করে যারা অর্থ সংকটে ভুগছেন, সময় বেঁচে আছে, কি করবেন ভেবে পাচ্ছেন না, তাহলে দেখুন না আপনার আশপাশে কোনো ফাঁকা জায়গা কোন সময় ফাঁকা হয়। দরকার হলে 3 মাস মেয়াদি, 6 মাস মেয়াদি, 1 বছর মেয়াদি, 2 বছর, 5 বছর মেয়াদি আপনি প্রজেক্ট হাতে নিন। দেখুন যে আপনার সময়টা কাজে লাগে কি না, এবং ইনকাম তো আসবেই নিশ্চিত। এর যে রোগবালাই এগুলো খুব কম।
বিশেষ করে ছেড়ে ছাগল পালন করলে আর ভিজতে যদি না দেন, আর বাসস্থান যদি পরিষ্কার রাখেন, আর খাবার পানিটা যদি স্বচ্ছ পানি দেন, ইনশাল্লাহ আমি আশা রাখি কোনো ধরনের অসুখ বিসুখ আমার দেখা দেয়নি এবং দিবেও না ইনশাল্লাহ। তো ছাগল পালন খুবই সহজসাধ্য এবং একটি অর্থকরী সহজসাধ্য।